আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের নিচে একটা আস্ত গ্রাম থাকতে পারে, যে গ্রামে ছিল মানুষ, ঘরবাড়ি, মসজিদ, বাজার, আর একদিন সবকিছু গিলে নিল কুয়াকাটার উতাল সাগর। আজও সেই সাগরের নিচে মাঝে মধ্যে ভেসে ওঠে ছায়া। রাতে জেলেরা শুনতে পায় অদ্ভুত আওয়াজ। আজ আমরা জানব সেই হারিয়ে যাওয়া গ্রামের ভয়ঙ্কর রহস্য। বহু বছর আগে কুয়াকাটার উপকূলে ছিল একটি ছোট্ট গ্রাম। গ্রামের নাম ছিল দারুল্লাপুর। জেলেদের কাহিনীতে বলা হয় এই গ্রামে ছিল অনেক ধনী পরিবার, কিন্তু একটি পুরনো মসজিদ আর নিয়মিত হাট বসত প্রতিদিন। কিন্তু হঠাৎ এক রাতে আকাশ কালো হয়ে যায়, ঝড় ওঠে, একটা ভূমিকম্প হয়। তারপর কি হলো জানেন? সেই রাতের পরের দিন কেউ আর গ্রামটির কোনো চিহ্ন পর্যন্ত খুঁজে পায়নি। পুরো গ্রামটা যেন সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছে। অনেকে বলতো এটা ছিল প্রকৃতির দুর্যোগ, আবার কেউ বলতো গ্রামের এক ব্যক্তি নাকি কুয়াকাটার পানিতে অভিশপ্ত মূর্তি ফেলে দিয়েছিল, আর তার ফলেই প্রকৃতি প্রতিশোধ নিয়েছে। আজও কুয়াকাটার কিছু পুরনো জেলে বলেন, জোয়ারের সময় গভীর রাতে তারা শুনছেন আজানের মতো আওয়াজ, দেখছেন পানির নিচে ভেসে থাকা গম্বুজের মতো কিছু ছায়া, আর মাঝে মধ্যে জাল টানার সময় উঠে আসে পুরনো পাথর, যা দেখতে মসজিদের ইটের মতো। কেউ কেউ বলেন রাতে সেই গ্রামে এখনো আত্মারা ঘোরে। কিছু গবেষক বলেছেন এটা হতে পারে প্রাচীন পলি জমা জনপদের অবশেষ, যা সময়ের সাথে সাথে সাগরে তলিয়ে গিয়েছে। আবার কিছু স্থানীয় ইতিহাসবিদ বলেন এটা ছিল এক কাল্পনিক উপকথা, যা কুয়াকাটার এলাকার লোকমুখে ছড়িয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা সত্য না হতো তাহলে এখনো কেন ভেসে ওঠে সেই পাথরের টুকরো? কেনই বা সাগরের মাঝে মধ্যে ভেসে ওঠে সাদা আলোর বল? তাহলে আপনি কি মনে করেন এই গ্রাম কি সত্যিই ছিল, নাকি সবটাই গুজব আর ভয় তৈরি করার গল্প, নাকি কুয়াকাটার ঢেউয়ের নিচে আজও লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতার নিঃশব্দ কান্না? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। সাথে থাকুন আরও ভয়ঙ্কর ও রহস্যময় কাহিনী জানতে।